আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, জীবনের গুনার মাথা, গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ, মুরব্বী বাবাজিরা আল্লাহ, বিদেশি কম্বল ছাইরা আয় আল্লাহ তাআলা, ভালোবাসার জায়গা নাই। আল্লাহ তাআলা মাটির ভিতরে তোমার কোরআনের ভালোবাসায় বসে আছে, আমার রাসূলের ভালোবাসায় তারা বসে আছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই কোরআনের ভালোবাসায় যারা এই গভীর রজনী পর্যন্ত বসে রইল, খালি হাতে ফেরায়া দিও না। তোমার রহমত বরকত দিয়ে আমাদের হাতগুলো আল্লাহ তুমি পরিপূর্ণ করে দাও। আয় আল্লাহ, জীবনে এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। আয় আল্লাহ তাআলা, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, আয় আল্লাহ তাআলা, যত গুনাহ আল্লাহ আমাদের জীবনে আমরা করেছি, আমাদের গুনার দিকে না তাকায়া সন্তান মায়ের কাছে মাফ চাইলে মা বাবা মাফ করে দেয়, তুমি কেন মাফ করবা না আল্লাহ? তুমি তো আমাদেরকে বানাইছো। আয় আল্লাহ, আমরা তো গুনাহ করতে ভালোবাসি, তুমি ক্ষমা করতে ভালোবাসো। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, এখানে যারা বসে আছে অনেকের জনম দুঃখিনী মা অন্ধকার কবরে চলে গেছে, নিজের হাতে তার বাপের কবর দিয়ে এখানে বসে। আল্লাহ, জানি না ওই মা বাবা কবরে কি হালত মা বাবার। আল্লাহ, যাদের মা নাই মার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও, যাদের বাবা বাবার কবর গোলাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কবর দেশে শায়িত। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিলকে উসিলা করে যার হাত খানা তোমার পছন্দ হয় তার হাতকে উসিলা করে প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকের কবর গোলাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, গভীর রজনী পর্যন্ত শীতের ভিতরে যারা এই মাহফিলে বসে আছে, আল্লাহ জানি না কার মনে কি নেক বাসনা আছে, প্রত্যেকের মনে নেক বাসনা গুণ আল্লাহ পুরা করে দাও। আয় আল্লাহ, যারা এই মাহফিলের জন্য কষ্ট করল, টাকা পয়সা দিয়া, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এখানে এসে বসে, আল্লাহ আজকে এই মাহফিলকে ওসিলা করে দুনিয়াতে শান্তি, পরকালে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আরশে আজিমের নিচে আমাদেরকে ছায়া দিয়া দিও। আয় আল্লাহ, ওই কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মানুষ পানি পানি করে চিৎকার করবে, হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি থাকবে না, আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করায় আল্লাহ। আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে তুমি যেদিন বলবে অমতাজুল ইয়াউম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, জাহান্নামীর দলের আলাদা হয়ে যান, আল্লাহ সেই দিন আমরা যেন আলাদা না হই, দয়া করে মেহেরবানি করে তোমার কুদরতের হাত দিয়ে আমাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিও আল্লাহ। আল্লাহ, টাঙ্গাইলে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। জীবনে যতদিন বাঁচবো তোমার হুকুম আমার রাসূলুল্লাহর তরিকায় আল্লাহ চলার তৌফিক দান করো। আল্লাহ ইমানের সাথে নেক আমলের সাথে ঋণ মুক্ত গুনাহ মুক্ত আল্লাহ মৃত্যু আমাদেরকে দান করেও। আল্লাহ যারা বেঁচে আছেন এক হায়াত বাড়ায় দাও। আজকের মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটা লোককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যেদিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে চলে আসবে, আয় আল্লাহ ওই কবরে আমাদের যেদিন চলে যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয় স্বজন ছেড়ে তামাম পৃথিবী আলো বাতাস ত্যাগ করে যেদিন কবর দেশে চলে যাব, সাড়ে তিন হাত মাটির ঘরেই যেদিন চলে যাব এই দুনিয়া ছেড়ে, আল্লাহ আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।